এখন গরমকাল পড়েছে, গরমকাল মানেই হালকা রান্না। তো আজকে একটা হালকা মাছের ঝোল বানাচ্ছি। তোমরা সবাই হয়তো বানাও, বানিয়ে থাকবেই। তো আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, খুব ভালো টাটকা রুই মাছ বাজারে দেখতে পেলাম, নিয়ে আসলাম। নিয়ে এসে ভালো করে ধুয়ে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। আর মাছটাকে একটু কড়া করে ভেজে নিলে ঝোল রান্নাতে ভালো হয়। মানে যখন আমি ঝোলে রান্না করি, ঝোলের মধ্যে দিয়ে একটু ফোটাই বলে মাছটাকে একটু কড়া করে ভেজে নিই। একটা মশলা তৈরি করছি, নিয়ে নিলাম গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা আর একটু টমেটো পিউরি বাড়ির বানানো ছিল সেটা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি পিউরি না থাকে তাহলে একটা গোটা টমেটো এর মধ্যে দিয়ে দিতে পারো, তবে টমেটোটা একটু কেটে দেবে, তাহলে ভালো মিহি পেস্ট হবে। তো এই পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে একটু কড়া করে লাল করে ভেজে তুলে নেব। এই মাছ ভাজা দিয়ে গরম ভাত খেতেও কিন্তু খুব ভালো লাগে। এক পিস মাছ সাইড করে রেখে দিয়ে একটু পেঁয়াজ আর একটু ঘি দিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মাছটা কড়া করে লাল করে ভেজে তুলে নিচ্ছি। যেহেতু গোটা জিরে টাটকা পেস্ট করে নিচ্ছি বা শিলনোড়ায় বেটে নিতে পারো, তার জন্য ঝোলটা একটু খেতে দুর্দান্ত হয়, টেস্টটা খুব ভালো হয়। তো মাছগুলো তুলে নিলাম, আর দু পিস মতো মাছ রয়েছে সেটাকেও ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু ভালো করে ভেজে নিয়ে আলুর যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে চলে যায় সেই জন্য একটু আলুটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি 1-2 মিনিট একটু নেড়ে নিলেই হবে। এর মধ্যে পটল দিয়ে দিলাম। পটলটা কেটে ধুয়ে রেখেছিলাম, সেই পটলটাও দিয়ে পটলটাকেও ভেজে নিচ্ছি। তরকারি একটু ভেজে নিয়ে রান্না করলে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়, নইলে তরকারির একটা কাঁচা গন্ধটা থেকে যায়, সেটা ভালো লাগে না। তো একবার একটু ভালো করে একটু ভেজে নিলাম, ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, জিরে, গোটা জিরে, টমেটো, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ।
আর জিরে তো দেওয়াই আছে, জিরে কাঁচা লঙ্কা দেওয়াই আছে। কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, এটা জাস্ট রঙটা ভালো সুন্দর দেখাবে তাই জন্য দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষাবে ততই রান্নাটা ভালো হয়, এটা আমি সব রান্নাতেই বলি। তো এবার মশলাটা দেখবে তেলটা আর মশলাটা একটু হালকা হালকা আলাদা হয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম পটল আর আলু। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে পটল আলুটা দিয়ে দিলাম। পটল আলু তো ভাজাই আছে, দিয়ে মশলাটার সঙ্গে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেব। এর মধ্যে গরম জল দিলে টেস্টটা ভালো হয়, আমি একটু গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফুটতে দেব। এখানে যেহেতু আলু আছে, আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য একটু জল বেশি দিয়েছি, আর একটু ঝোল রাখবো বলে জলটা একটু বেশি দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে 2 মিনিট আর একটু ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুন্দর একটা হালকা মাছের ঝোল। এটা গরম ভাতে পরিবেশন করবে, খেতে খুব ভালো লাগে। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।